যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সোনাদের আইনি বৃত্তি দিতেই হবে এই আইনি বৃত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই জুলাই সনদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে জুলাইয়ে যারা লড়াই করেছে মুখ চাঁদ করে যারা পঙ্গাহত হয় দুঃখে দুঃখে কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আলামা মামুনুলক সাহেব বলেছেন লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা ভদ্র ভাষায় কথা বলছি ভদ্র ভাষায় কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর্থ থাকব কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি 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 নয় নয় এই এই বিপ্লবের অতএব ফেসিবাদের ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির জামাত ডাক্তার শামিগুর রহমান ডাক্তার এখন এই বিশাল জনসমুদ্রে বক্তব্য রাখছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ঐতিহাসিক পল্টন মুড়ে বাংলাদেশের মুক্তিগামী জনতার কণ্ঠস্বর আটটি বিশিষ্ট রাজনৈতিক দল আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রে সম্মানিত সভাপতি বিশিষ্ট দিন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির জানাব সৈয়দ ফজলুল করিম রেজাউল করিম পীর সাহেব চরমনাই মঞ্চে বসা বন্ধু সংগঠন সমূহের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ আজকের এই জনসমুদ্রে হাজির জুলাই বিপ্লবের সহযোদ্ধা সংগ্রামী সাথী এবং বন্ধুগণ গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ আমরা মহান আল্লাহ তালা শুক্রিয়া আদায় করছি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদের পতন হওয়ার কারণেই আজ পল্টন মোড়েও এই সমাবেশ অনুষ্ঠিত হতে পারছে আলহামদুলিল্লাহ আলমিন প্রিয় দেশবাসী আসরের নামাজের সময় আসন্ন হয় আমি খুব সংক্ষেপে দুই একটি কথা বলেই সভাপতি সাহেবকে আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাবো ইনশাআল্লাহ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কম খুবই সুস্পষ্ট এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সোনাদের আইনি ভিত্তি দিতেই হবে এই আইনি বৃত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে এই আইনি বৃত্তির গুড়াপত্তন এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই কেন। একমত হয়ে যখন পায়নাবাজি করেছি সবাই তখন গণভুট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা কেউ ধূম্রজাল সৃষ্টি করার চালাবেন না উদুর পিণ্ডি বুদির গারে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আট দলের পক্ষ থেকে কানেক নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা করলে যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যাগরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সনদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল ভুলে যান জুলাই বাইনা রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে মুখ টাট করে যারা পঙ্গুহত হত এখনও দু কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের বাসা বুঝার চেষ্টা করুন আমার ভাই আল্লামা মামুনুল্লক সাহেব বলেছেন লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরবো ইনশাআল্লাহ আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষাই কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর্ক থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল্লাহ আজই শীর্ষ নেতৃবৃন্দ এই মিটিংয়ের পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্রের গণভোট আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আর দলীয় এই সমাবেশ জনগণের দাবি আদায়ের পাঠাতন হোক আসসালামু আলাইকুম আহমদুল্লাহ